এক পোস্টে একটা একটা পিক আছে আপনার।
এক পোস্টে সমস্যা নাই, দরকার হলে পরে আবার তুলবো।
পরে তো এগুলো আপনার সুযোগ মানে ডিলেট সিলেক্ট একবার আপনি যেগুলো বাছাই করবেন সেগুলো আপনাকে দেবো, যেটা না বলবেন সেটা অপশন কেটে দেবো, ঠিক আছে? এগুলো আমাদের এখানে ছাড়ার কারণ হয়, আমরা মালিকানা কাজ করি, এগুলো আমরা হিসেব দিতে হয়।
না বুঝছি তো, এখন আমার তো ইয়ে না, আমি তো আপনাকে বলছি যে আমার ভাই বিশটার মতো তুলে দেন সর্বনিম্ন।
শুনুন, আপনি বিশটা, আপনি যদি বিশটা পছন্দ রাখতেন তাহলে আমি আপনাকে এখন বিশটা পিক দিতাম।
এখন আপনি তো, আমি তো হিসেব করা ছাড়া করছি, হয়তো বা এগুলো বেশি গেলে দু একটা কাটিয়ে দেবো, কয়টা কাটবো না,
কেন কেটে পারবেন? আপনাকে তো একবার সুযোগ দিতে পারার সুযোগ নেই, মানে একবার সিলেক্ট একবার চয়েস।
এটা কোনো কথা ভাই? ডিলিট করতে ইয়ে লাগে।
আমাদের নিয়ম, আমাদের নিয়ম হচ্ছে আপনি একবার সিলেক্ট একবার দেখা। ডিএসএলআর নিয়ম হচ্ছে একবার সিলেক্ট। ডিএসএলআর আপনি আমার থেকে দশ জন তুলে
তাই বলে কি আপনার একটাই আছে না, আমি আপনার বলছি না ভাই বিশটা দিয়েন, আমি তো টাকা হিসাব করে বলছি যে
তো বিশ, আপনি যদি বিশটা পছন্দ রাখতেন আমি আপনাকে বিশটা পিক দিতাম, কোনো ঠিক আছে?
একটু ইয়ে করেন ভাই, ছোটো ভাই হিসেবে একটু কনসিডার করেন, কারণ আমরা এখানে তেমন একটা আসি না তো। আমি আর তুলতাম না, ভাবছি যে ও ভাই এতগুলো পাবো কই ভাই,
আচ্ছা এক কাজ করেন, আচ্ছা আপনি পঞ্চাশ পঞ্চাশটা নিন, আর কত টাকা? এগুলো এগুলো আমার মালিকানা চাকরি করি, এগুলো আমার হিসেব দিতে হবে এখানে, ঠিক আছে? আপনি পঞ্চাশ পঞ্চাশটা আড়াইশো টাকা আসতেছে, আপনি বিশটা নিলে একশো টাকা।
পঞ্চাশটাও তো অনেক টাকা, এত টাকা পাবো কই? আমি একশো টাকা হিসাব করে ইয়ে করছিলাম বুঝছেন,
কী পাবো আপনি? আপনার কয় টাকা আসতেছে আমি আপনার আপনার
আড়াইশো টাকা।
আমি আপনার তুলছি একশো বিয়াল্লিশটা, বিয়াল্লিশটা তুলছি, এই জন্য একটা ব্যাপার না, আপনি পাঁচটা চলে রাখছেন, ঠিক আছে?
না না ঠিক আছে, তো আমি তো আপনি তোলেন না, সমস্যা কি আপনার?
পাঁচ দশ পাঁচ টাকা তিনশো, আপনি যে আড়াইশো টাকা দেন আমি আপনাকে পঞ্চাশটা পিক দিচ্ছি,
যে কয়টা পছন্দ হবে ওই কয়টা। আচ্ছা আপনি আমাকে দুশো টাকা মিলিয়ে দেন, ছোটো ভাই হিসেবে একটু এটা করেন, কারণ আমার তো ইয়ে ছিল না তোলার, তারপরও দু একটা ভালো লাগছে বিধায় তুলছি।
তিনশো টাকা দেন সবগুলো দিয়ে দিই।
না ভাই এত টাকা পাবো এখন আপনি
আচ্ছা আড়াইশো টাকা সবগুলো দিয়ে দিব, দিবেন? সবগুলো নিয়ে যাবেন।
দুশো টাকা রাখেন।
একাত্তরটা দুশো টাকা আমি হিসেব দিতে হবে। তোলা আপনি চল্লিশ টাকা বাড়তে পারছি, ত্রিশ টাকা বাড়তে পারছেন, আর আর পঞ্চাশ টাকা সবগুলো দিয়ে দিব, মানে আমি হিসেব আমি হিসেব দিতে হবে, কারণ তিন টাকা তিন টাকা ধরবো তাহলে হিসেব, চার টাকা পরে চার টাকা পরে না।
এখন কত টাকা পড়তেছে,
এখন আপনার তিন টাকা পড়তেছে, তিন টাকা পড়তেছে না হিসাব করলে।
মানে টোটাল কত দেয়া লাগবে আপনাকে?
আমাকে টোটাল আপনার আর দুশো টাকা দিবেন তো, আড়াইশো টাকাতে আমি সবগুলো দিচ্ছি, দুশো টাকা মানবো না, দুশো টাকা চল্লিশ টাকা পাবেন আপনি, পাঁচটা না, তাহলে আপনি পঞ্চাশ, আমি আপনাকে চল্লিশটা দেবো, আমি হিসাব দিতে হবে এখানে আড়াইশো।
দুশো টাকা রাখেন ছোটো ভাই হিসেবে। আচ্ছা আপনি আর পাঁচ টাকা কাটিয়ে দিন। তো ভাই এটাই আপনার হিসেব ভাই।